সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই, আজকের ভিডিওতে কেমন ছাগল থাকবে এবং কয় পিস থাকবে?
জি ভাই। ভাই আজকে ছাগল দেখাবো কম, একদম রিজনেবল প্রাইস। 8 থেকে শুরু হবে, 8,000 টাকাতে শুরু করে 42,000 টাকা পর্যন্ত ছাগল দেখাবো এবং ক্লাসিক বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
হুম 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 সর্বোচ্চ দামিটা মনে হয় হাতে ধরেছেন নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি মোটা তাজা
এটা এটা একবারে পাঁঠার বাচ্চা ভাই, একবারে টপ কোয়ালিটি হাই কোয়ালিটি পাঁঠার বাচ্চা, কালারফুল।
পাঠার বাচ্চা নাকি? হুম,
একটা খামার তৈরি করতে গেলে এরকম পাঠা তার অত্যন্ত প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এই জন্য পাঠাটা নিয়ে আসছেন।
জি জি।
এটা বয়স কেমন চলে?
এটা 7 মাস ভাই, দাম 42,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 42,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে এখন ধারাবাহিকভাবে একটা একটা করে দেখাবো।
জি। একবারে শর্ট পাঞ্চের হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, যারা একবারে টপ কোয়ালিটি মেয়ে বাচ্চা চাচ্ছে তাদের জন্য ভাই।
হুম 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 দেখেন, সুন্দর করে খেয়াল করে দেখেন। এটা বয়স কেমন, দাম কেমন ভাই?
মুখটা, এটা বয়স 3.5 মাস ভাই, এটার দাম পড়বে মাত্র 21,000 টাকা।
হুম হুম
একদম ক্লাসিক বাচ্চা, একই জোড়ার আরও একটা আছে দেখা দিচ্ছি ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখবেন, তারপর যোগাযোগ করবেন।
কেউ যদি মনে করে যে হাই কোয়ালিটি পাঁঠা দেখালাম, ওর সাথে মনে করে যদি যে এরকম হাই কোয়ালিটি পাঁঠি দিয়ে প্যাকেজ করবো বা খামার করবো, তার পিছন দিকে তাকান লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখি মুখটা দেখা দেন। হ্যাঁ, এই দেখেন, সুন্দর করে খেয়াল করে দেখেন প্রত্যেকটা ছাগল।
একবারে কলিজা কালার বা কফি কালার যাই যেটা বলে, ডাবল হাড্ডি, একবারে শর্ট পাঞ্চের বাচ্চা এগুলো।
হুম হুম আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স 3.5 মাস, একই দাম ভাই 21,000 টাকা করে, দুইটার দাম 42,000, একসাথে নিলে একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এবার দেখাবো একটা ক্লাসিক খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, প্রত্যেকটা ছাগল সুন্দর করে একটু খেয়াল করে দেখেন।
এই দেখেন, একবারে দেখেন মুখটা দেখা দেন
হ্যাঁ, একটু নজর দিয়ে দেখবেন, কালার মোটামুটি একই, তবে জিনিস আলাদা। হ্যাঁ,
আলাদা জি, এবং মুখটা দেখা দেন একবার বেলসা মুখ।
এই দেখেন।
সচরাচর এগুলো খাসি পাওয়া যায় না, দুইটা বাচ্চা একই মায়ের, দুইটাই ক্লাসিক বাচ্চা দেখা দেবো একসাথে।
হুম হুম
কেউ যদি একসাথে নেয় একসাথে নিতে পারে, একটা একটা করে নিলে একটা একটা করে নিতে পারে, দুইটাই দেখা দেবো।
আচ্ছা, হুম আচ্ছা,
এটা 3.5 মাস বয়স, একদম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
জি এই দেখেন, এটাও খাসি, একই মায়ের, বললাম এই যে বেলসা তোতা দেখা দেন।
এটা হুম হুম
এগুলো সচরাচর পাঁঠা রাখা হয়, খাসি করা হয়েছে, একই বয়স একই দাম, যেটা নিলে 18,000 টাকা পিস।
আচ্ছা, হুম হুম 18,000 টাকা পিস নাকি?
জি জি,
আচ্ছা, ওই দুইটার মধ্যে যেটাই নেবেন 18,000 নাকি?
18,000 টাকা পিস।
আচ্ছা দেখি এটা দেন, একটু একটু আগায় নেন ভাই।
এই যে এটাও কলিজা কালার বা কফি কালার।
হ্যাঁ, সুন্দর করে দেখা দিচ্ছে, আপনার ভিডিও কলে দেখতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ভিডিও করে একবার না 10 বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি 10 বার দেখে নেবেন, আমার বাড়িতেই খামার, সমস্যা নাই। এটাও খাসির বাচ্চা, এটার বয়স 3.5 মাস, এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা।
হুম হুম 13,000 টাকা।
এই পার্থক্য এতটুকু দেখেন, ওটা হলো 18,000, এটা হচ্ছে 13,000। অনেকে বলতে পারে যে ভাই এর সাথে কম রেটে ছাগল দিচ্ছে।
হুম হুম হুম
ভাই যারা মনে করেন যে একেবারে কম দামের বাচ্চা নেবে তার জন্যও আছে, যারা হাই কোয়ালিটি বাচ্চা নেবে তাদের জন্য আছে, সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সবার জন্যই আছে। হ্যাঁ, কোনো নিরাশ হবে না কেউই।
না,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। দেখি আরেকটা চলে আসতেছে, এই যে,
এই দেখেন ডাবল হার্ডের একটা ক্লাসিক খাসির বাচ্চা ভাই,
এই দেখেন, সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ,
একবারে দুই পারে দেখা দিচ্ছি ইনশাল্লাহ, এক পার না দুই পারে দেখা দেবো, মুখ চোখ কান হাত পা গঠন সব দেখা দেন।
হুম, আমরা দুই পাশেই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিও কলে কোনো রকম কোনো টেনশন নাই, আপনাদের যেভাবে মন চায় ওইভাবে দেখতে পারেন।
তারপরেও ভিডিও ফোনে আবার দেখতে পারবে ইনশাল্লাহ। জি, গলায় দড়ি দেওয়া হয় না তো ভাই, একটু ইয়ে করছি আর কি, ভয় করছে।
একটু একটু আগাই দিই ভাই। হ্যাঁ, তবে যারাই নেবেন প্রথমে চেষ্টা করবেন দড়ি ছাড়া কিছুদিন পালন করার।
জি জি, এটা 3.5 মাস বয়স, একদম পড়বে 16,000 টাকা।
এটা বয়স কেমন চলবে? 16,000 টাকা না?
জি
দেখেন, আবার ভিডিও কলে দেখে নিন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা একটু যত্ন নিয়ে লালন পালন করবেন।
জি জি, এই দেখেন প্রিন্টের,
হ্যাঁ।
একবারে শর্ট পাঞ্চের প্রিন্টের ছাগল ভাই, খাসির বাচ্চা, হাই কোয়ালিটি।
হুম হুম।
একই মায়ের এক জোড়া আছে, এটাও দেখে নিক। কেউ যদি কয় এক জোড়া নেবো, একটাও নিতে পারে, একটা করেও নিতে পারে।
আচ্ছা, 14,000 টাকা।
একদম পড়বে 14,000 টাকা। জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই দেখেন প্রিন্টের বাচ্চা, একই মায়ের দুইটা বাচ্চা, কেউ যদি কয় দুইটা নেবো তাও নিতে পারে।
এই যে, হুম হুম, এই দেখেন, সুন্দর করে খেয়াল করবেন।
খাসির বাচ্চা ভাই, এগুলো কিন্তু খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ। আচ্ছা, এটা খাসি না?
এরপরে দেখাবো মেয়ে বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটাও 3.5 মাস বয়স, একদম 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, আরও কিছু ছাগল আছে, দেখে নেন এক এক করে।
অ্যাভেলেবেল ছাগল ভাই।
ওরে বাবা, এই খালি পাক পাড়তেছে।
খাসিটা দেখা দিই ভাই আরেকটা।
আসো সামনে আসো,
জি জি, এই যে ব্ল্যাক ডায়মন্ড খাসির বাচ্চা, মাথা একটু সাদা চন্দ্রা আছে।
তুমি গেলে ক্যামেরার সামনে আসতেছো, এই জন্য তোমারই দেখাই দিলাম।
হ্যাঁ ভাই, না বাচ্চাটাও সেই ভিআইপি গ্লাক্সি বাচ্চা ভাই, ডাবল হার্টের।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
এর বয়স 3.5 মাস, একদম পড়বে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
হুম, 15,000 টাকা। দেখেন।
একদম ব্ল্যাক ডায়মন্ড মেয়ে বাচ্চা,
হুম, এটা বয়স কেমন চলে?
একবারে ক্লাসিক, 3.5 মাস ভাই, একদম পড়বে 12,500 টাকা।
আচ্ছা, দাম
এখানে 12,500 টাকা হাতে পাবে, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ, নিজ দায়িত্বে পৌঁছা দেবো ইনশাল্লাহ।
12,500 টাকা না? মানে নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন।
খালি এটা স্ক্রিনশট দিয়ে বলবে যে সেন্টু ভাই এই ছাগলটা আমার প্রয়োজন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, একটা না 10টা নিলেও দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে ভাই। এই যে, হ্যাঁ, কালো কিছু ছাগল আছে দেখেন। হ্যাঁ,
জি, কালো কিছু, এই দেখেন মুখটা দেখা দেন, শর্ট পাঞ্চ, একবারে শর্ট পাঞ্চের বেস্ট।
একটু আগাইনি ভাই, একটু আগাইনি। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, সুন্দর করে দেখা দিচ্ছি। আমরা চেষ্টা করতেছি দেখানোর, আবার আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই।
একবার না ভাই 10 বার দেখবে। আমি বলেছি ভাই এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক করে বলবে সেন্টু ভাই ছাগলটা আমাকে দেখিয়ে দেন, ইনশাল্লাহ আমি একবার না 10 বার দেখা দেবো।
হুম, আচ্ছা, এই হলো। আচ্ছা, এটার কি ছাগল?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স 3.5 মাস, একদম পড়বে 13,000 টাকা।
বয়স কেমন চলে? হ্যাঁ, 13,000 টাকা।
জি জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, আমরা পরিদর্শন করে দিচ্ছি। হ্যাঁ, যে এগুলো এগুলো ছাগল আছে।
এই দেখেন এটা বিটল এবং হরিয়ানার দুজনের ক্রস বিটে হয়েছে।
হুম হুম
এদের কান্ডা ফোল্ডিং আসছে হরিয়ানার মতো, কালারটা একদম বিটলের।
হুম হুম
মেয়ে বাচ্চা ভাই, এটাও 3.5 মাস বয়স, একদম 13,000 টাকা।
হুম, 13,000 টাকা। ঠিক আছে ভাই।
জি, কেউ যদি মনে করে যে ভাই আমি ছাগলটা নেবো, স্ক্রিনশট দিয়ে বলবে সেন্টু ভাই বাচ্চা আছে কিনা, আমি জানা দেবো ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। এই যে, এটা কি মেয়ে বাচ্চা না?
এটাও মেয়ে বাচ্চা ভাই, ব্ল্যাক ডায়মন্ড। একটার পর একটা বুঝতে পারবেন যে কোনটা দেখাচ্ছে আর কোনটা কি ভাই, মনে হবে সব সেম টু সেম।
দেখি, অনেকগুলো কালো। হ্যাঁ,
হ্যাঁ, খাসি কালো মানে
তবে একটু খেয়াল করে দেখেন, একটু হলেও আলাদা আছে নাকি ভাই?
আলাদা আছে, তারপরও ভিডিও ফোনে দেখে নেবে বলেছি তো ভাই।
আচ্ছা, 10,000 টাকা।
একদম 10,000 টাকা ভাই। জি, হাই কোয়ালিটি, 3.5 মাস বয়স হবে না, 3 মাস হবে আর কি আনুমানিক, যেহেতু দায়েরদের ডেট লেখা হয় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
মেয়ে বাচ্চা একদম পড়বে 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা।
দেখেন আরও কিছু ছাগল আছে এরকম। হ্যাঁ, ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, ভালো ভালো কোয়ালিটির কিছু ছাগল দেখতে পারবেন।
জি জি জি, এই একটা মেয়ে বাচ্চা ভাই, 3.5 মাস বয়স, ক্লাসিক প্রিন্টের বাচ্চা, ঝাক্কাশে।
আচ্ছা, এটা? হুম হুম হুম,
কেউ যদি নেয় একদম পড়বে 11,500 টাকা।
11,500 টাকা।
জি, 500, এটা একটু 500 টাকা বেশি।
সামনেটা 11,000, এটা 11,500। আচ্ছা, এই যে আরেকটা চলে আসতেছে, এটা?
এই যে আরেকটা, এটা বাঘাতোতা ভাই, মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়স, এটা একটু বড়, এটার দাম পড়বে 13,000 টাকা।
হুম হুম 13,000 টাকা না?
একবারে খুব লড়সড় মানে অ্যাক্টিভ বাচ্চা।
মেয়ে বাচ্চা এটাও না ভাই?
জি মেয়ে বাচ্চা ভাই, যা দেখাবো এখন মেয়ে বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
লাস্টে একটা পাঠা।
এখন থেকে কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো, দেখেন হ্যাঁ, ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চা পাবেন।
জি জি একবারে দেন হরিয়ানার একটা বাচ্চা, হরিয়ানা বাচ্চা ভাই, দেখেন একটা মেয়ে বাচ্চা ভাই, এটাও 3 মাস বয়স, একদম পড়বে 11,000 টাকা।
খামারি হতে হলে অবশ্যই মেয়ে বাচ্চা লাগবে ভালো। একটু আগায় দিই। আগায় দেন, আগায় দেন ভাই। হুম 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 11,000 টাকা এটাও।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
এবার একটু বড় ছাগল দেখাই ভাই।
বড় ছাগল না? এই দেখেন।
জি জি বড়, ওই যে বড় প্রথমে যে পাঁঠাটা দেখালাম ওগুলোর সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারবে।
হুম
যে যদি কয় আমি হাই কোয়ালিটি একটা খামার করব, এই পাঁঠা ওই পাঁঠার এগুলো মেয়ে বাচ্চা যদি একসাথে নেয় তারা পিছন দিক তাকান লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কালার কম্বিনেশন মিক্স। হ্যাঁ হুম আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 5 মাস প্লাস, দাম পড়বে এক দাম পড়বে এটা 16,500 টাকা।
আচ্ছা, দাম 16,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম
একই জোড়ার দেন আরেকটা মেয়ে বাচ্চা বাঘা তোতা।
হুম
এগুলো বাচ্চা ওই প্রথমে যে পাঁঠাটা দেখালাম ওরকম হাই কোয়ালিটি পাঁঠা দিয়ে ব্রিডিং করালে বাচ্চা আসবে 100-100 ভাই, একবারে ক্লাসিক বাচ্চা, কোয়ালিটি দেখা দেন।
এই দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ আচ্ছা হুম
এটাও 5.5 মাস বয়স, একদম পারা আসবে 17,000 টাকা।
17,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। হুম
এদেন প্রিন্টের আরেকটা মেয়ে বাচ্চা ভাই, এগুলো 5 মাস অ্যাডাল ভাই, এগুলো নিউ অ্যাডাল।
হুম আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 5.5 মাস ভাই। এই তিনটা সেম টু সেম।
এই দেখেন, এটাই লাস্ট।
জি এটা লাস্ট, কেউ যদি নেয় একসাথে তিনটাও নিতে পারবে, একটাও নিতে পারবে, পাঁচটাও নিতে পারবে ভাই।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
একটা পাঁঠা দিয়ে সে কয়েকটা পাঁঠি দিয়ে প্যাকেজ আকারেও নিতে পারবে। একদম পড়বে এটা 15,000 টাকা।
15,000 টাকা। সেন্টু ভাই আবার একবার অ্যাড্রেস বলে দেন।
জি আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
আর মোবাইল নাম্বারটা মিলালেন স্ক্রিনের নাম্বারের সাথে 01738526588।
মোবাইল নাম্বার। হ্যাঁ হুম হুম
ভিডিওর শেষে একটা কথা বলি ভাই, ছাগল যে যেখান থেকে নেন আমাদেরকে বায়না করতে হয় ভাই।
হুম হুম
ছাগল প্রতি 2000 টাকা অ্যাডভান্স পাঠালে আমরা ইনশাল্লাহ পৌঁছা দেওয়ার চেষ্টা করব, নিজ দায়িত্বে পৌঁছা দেবো ইনশাল্লাহ।
আর নিজ দায়িত্ব পৌঁছে দেবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।